ইউরোপীয় ইউনিয়নের ইইউ বাজারে পোশাক রপ্তানিতে চমক দেখিয়েছে বাংলাদেশ। এই বাজারে গত ১০ বছরে বাংলাদেশ পোশাক রপ্তানি করেছে ৫৮.৪৫%। এ সময় বাজারটিতে চীনের রপ্তানি কমেছে ৪.১৪%। সে হিসাবে গত এক দশকে ইইউ হয়ে উঠেছে বাংলাদেশের পোশাক রপ্তানির অন্যতম প্রধান বাজার। নানা সংকটের মধ্যেও রপ্তানির প্রবৃদ্ধির ধারা অব্যাহত রাখার নেপথ্যে উল্লেখযোগ্য কারণ ছিল শ্রমমূল্য কম, জিরো শুল্ক ও পরিবেশ বান্ধব পোশাক কারখানা। এই তিন কারণেই বাংলাদেশ বৈশ্বিক মহামারী করোনা এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের ধাক্কাসহ নানা সংকট কাটিয়ে উঠতে পেরেছে, এমনটাই বলছেন অর্থনীতিবিদ ও খাত সংশ্লিষ্টরা। রপ্তানির এই ধারা অব্যাহত রাখতে লজিস্টিক সাপোর্ট জোরদারের পরামর্শ দিয়েছেন বিশ্ব ব্যাংকের ঢাকা আবাসিক মিশনের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন। আর বাংলাদেশ নিট পোশাক শিল্প মালিকদের সংগঠন বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেম মনে করেন, রানা প্লাজা ধস ও তাজরিন ফ্যাশনে অগ্নিকাণ্ডের পর দেশের পোশাক খাতে আমূল পরিবর্তন এসেছে। এ কারণেই ক্রেতারা বাংলাদেশের উপর আস্থা রেখেছে। Europe এর পরিসংখ্যান সংস্থা ইউরোস্টেটের সর্বশেষ তথ্য বলছে, ২০১৫ সালে যেখানে বাংলাদেশ থেকে ইইউতে ১১.৫৪ বিলিয়ন ইউরো মূল্যের পোশাক রপ্তানি হয়েছিল, ২০২৪ সালে তা দাঁড়িয়েছে ১৮.২৮ বিলিয়ন ইউরোতে। এ সময় Europe এর সামগ্রিক পোশাক আমদানি বেড়েছে মাত্র ২০.৪৭%। প্রতিবেদনের তথ্যানুযায়ী Europe এ বাংলাদেশের পণ্যের চাহিদা বেড়েছে এবং দেশটি ক্রমেই গুরুত্বপূর্ণ সরবরাহকারী হয়ে উঠছে। বাংলাদেশ এখন বিশ্বের শীর্ষ পরিবেশ বান্ধব পোশাক কারখানার দেশ। বর্তমানে দেশে ২০০-র বেশি গ্রিন ফ্যাক্টরি রয়েছে, যার অনেকগুলোই বিশ্বের সেরা গ্রিন বিল্ডিং সার্টিফিকেট অর্জন করেছে।